বিসমিল্লাহির রহমান রাহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে Ispahani rapid potash, potassium sulphate, potassium পঞ্চাশ পারসেন্ট, সালফার সতেরো পারসেন্ট, ইস্পাহানি তেজি দুইশো পঞ্চাশ গ্রাম, ক্রপ হেলথ আমদানি ও বাজারজাতকারী Ispahani agro limited company. Sulphur এবং পটাশিয়াম ঘাটতিজনিত যে সমস্ত রোগ ফসলের হয়ে থাকে সাধারণত সে সমস্ত ফসলের রোগ নিরাময়ের জন্য র্যাপিড পটাশ, পটাশিয়াম পঞ্চাশ পারসেন্ট, সালফার সতেরো পারসেন্ট, র্যাপিড পটাশ। র্যাপিড পটাশ, পটাশিয়াম পঞ্চাশ পারসেন্ট, সালফার সতেরো পারসেন্ট। উপাদান: র্যাপিড পটাশে পঞ্চাশ পার্সেন্ট পটাশিয়াম এবং সতেরো পার্সেন্ট সালফার বিদ্যমান। র্যাপিড পটাশ ব্যবহারের উপকারিতা। র্যাপিড পটাশ ব্যবহারের উপকারিতা: অতি অতি খরা, শীত ও রোগবালাই এর আক্রমণ প্রতিরোধে গাছের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। সংগ্রহকৃত ফসল পরিবহনে ও অধিক সময় সংরক্ষণে সহায়তা করে। ফলের আকার বড় হয়, ফল ত্বকের রং সুন্দর ও মসৃণ করে এবং ফলের স্বাদ ও মিষ্টতা বৃদ্ধি পায়। গাছের পুষ্টি উপাদান পটাশিয়াম ও সালফার পাওয়া যায়। ক্লোরাইড মুক্ত, তাই ক্লোরাইড সংবেদনশীল ফসলে ব্যবহার উপযোগী। লবণাক্ত মাটিতে পটাশিয়ামের ঘাটতি পূরণে এমপি ও এমওপি সারের তুলনায় র্যাপিড পটাশ অধিক কার্যকর। পানিতে একশো ভাগ দ্রবণীয়, তাই গাছে সহজে গ্রহণ করতে পারে। ফসলে পটাশের অভাবজনিত লক্ষণ: পাতা, ফুল ও ও ফল ঝরে পড়ে, গাছের বৃদ্ধি কমে যায় বা কুশির সংখ্যা কম হয়, বীজ ও ফল আকারে ছোট হয় এবং কুঁচকে যায়, বয়স্ক পাতার আগা ও কিনারা ঝলসে বা পুড়ে যায়, গাছের গোড়া ও কাণ্ড দুর্বল থাকায় গাছ সহজেই হেলে পড়ে। প্রয়োগ মাত্রা: ফসলের বৃদ্ধি পর্যায়ে ফুল ও ফল ধারণের সময় প্রতি লিটারে পানিতে তিন থেকে পাঁচ গ্রাম মিশিয়ে স্প্রে করতে হবে। সকালে বা বিকেলে কম মাত্রায় স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়।
সতর্কতা: শিশু ও সংগৃহীত শিশু ও গৃহপালিত পশু পাখির নাগালের বাইরে রাখুন। খাদ্য সামগ্রী থেকে দূরে রাখুন। ব্যবহার করার সময় ধূমপান, পানীয় ও আহার গ্রহণ করবেন না। শুষ্ক ছায়াযুক্ত স্থানে সংরক্ষণ করুন। দ্রষ্টব্য: অননুমোদিত মাত্রায় বা পণ্য সংরক্ষিত জনিত ত্রুটির কারণে ফসলের কোনো ক্ষতি হলে কোম্পানি কোনো দায় দায়িত্ব বহন করবে না। গুদামজাতকরণ: শুষ্ক ছায়াযুক্ত স্থানে গুদামজাত করুন। প্রস্তুতকারক সারলস ভ্যালি মিনারেলস ইউএসএ। সর্বোচ্চ খুচরা মূল্য একশো আঠাশ টাকা। রেজিস্ট্রেশন হোল্ডার, আমদানিকারক ও বাজারজাতকারী Ispahani agro limited company. Potash পটাশিয়াম সালফেট, এক কথায় পটাশ সালফারের ঘাটতিজনিত যে সমস্ত রোগ আছে সে সমস্ত রোগের জন্য র্যাপিড পটাশ নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।